এই গরমে আমরা সবাই আমাদের বাচ্চাদের জন্য একদম কমফোর্টেবল ড্রেস খুঁজি, যেগুলো পরে ওরা আরাম পাবে আর দেখতে ওদের সুন্দর লাগবে। তো আজকে আমি ভাবলাম যে আপনাদেরকে এমন একটা ভিডিও দেখাবো যে ভিডিওর মাধ্যমে আপনারা বাচ্চাদের জন্য সুন্দর সহজভাবে একটা এইরকম ডিজাইনের একটা জামা বানাতে পারবেন। তো সেই জন্য আমাদের কি কি করতে হবে, আমাদের প্রথমেই কাপড় লাগবে। তো আপনাদের বাসায় যদি কাপড় থাকে তাহলে তো ভালো কথা, আর যদি না থাকে বাজার থেকে কিনে নিয়ে আসবেন। তো ওখান থেকে কিনে নিয়ে এসে তারপরে আপনারা আপনাদের বেবিদের মাপ মতো কেটে নেবেন। আমিও আমাদের বাচ্চাদের মাপ মতো কেটে নিয়েছি। তো লম্বায় আমি 22 ইঞ্চি দিছি। আমার আমাজানের বডি মাত্র 21 ইঞ্চি, তো 21 ইঞ্চি বডি দিয়ে দিলাম। আর ফিতার জন্য আমি এখানে 10 ইঞ্চি নিছি, আর ফিতাটাও কিন্তু আমরা 1.25 ইঞ্চি নিছি। তো 1.25 ইঞ্চি ফিতায় আমরা 10 ইঞ্চি জন্য কাপড় কেটেছি। আর ফিতাটা আপনারা আপনাদের মানে পছন্দ মতো চ্যাপটা কতটুকু দিবেন, চ্যাপটা ফিতা দিবেন নাকি চিকন ফিতা দিবেন সেটা আপনাদের উপর ডিপেন্ড করতেছে। তবে এই জামার ডিজাইনটা কিন্তু খুবই সহজ, একদম খুবই অল্প সময় একদম খুবই সহজভাবে আপনারা বাসায় বসে এটা বানিয়ে ফেলতে পারবেন। এই যে দেখেন, আপনাদেরকে আবারও দেখাই দিলাম। কাপড়টাকে কিন্তু দুই পাট এখানে কাপড়টা, তারপরে এইভাবে সুন্দরভাবে ভাঁজ করে নিতে হবে। আর এই যে দেখেন সুন্দর করে এই ভাঁজটা করে এর উপরে ফিতা দিয়ে এটাকে সেলাই করতে হবে। এটা খুবই ইজি, যারা সেলাই জানে তারা এই টিউটোরিয়ালটা দেখে খুবই ইজিলি বানিয়ে ফেলতে পারবে। এই যে দেখেন এখানে ফিতাটা কিন্তু আমরা 21 ইঞ্চি নিয়ে নিছি, তারপর দুইটা ভাগ করে নিছি, কারণ দুইটা পার্ট জামার দুইটা পার্ট আলাদা আলাদা সেলাই করতে হবে। আর আলাদা আলাদা সেলাইয়ের জন্য আমাদের ফিতা মানে এই যে ফিতাটা, এই যে রাবারটা, এটাও আলাদা আলাদা করতে হবে। আর এই যে দেখেন এটা কিন্তু ফিতার জন্য দুই হাতের ফিতার জন্য নিয়ে নিছি। সব কিছু আলাদা আলাদা পার্ট বাই পার্ট কেটে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন এটাকে খুব সহজে সেলাই করে ফেলতে হবে। ফার্স্টে আমরা ফিতা দুটো বানিয়ে নেব, জামার হাতের ফিতা দুটো। এই ফিতা দুটো বানানো খুবই সহজ। এই যে প্রথমে এভাবে সুন্দরভাবে সেলাই করে নিতে হবে। এই যে ফিতাটার মাপ দিয়ে দিলাম। আমরা কিন্তু এখানে চ্যাপটা ফিতাটা ব্যবহার করছি, তো আপনারা চাইলে চিকন ফিতাও ব্যবহার করতে পারেন, বাট চ্যাপটা ফিতাটা ব্যবহার করলে না অনেক বেশি সুন্দর লাগে দেখতে। এগুলো অনেকটা আড়ং টাইপ ড্রেস, এগুলো আড়ংয়েও কিন্তু আপনারা পাবেন, দেখবেন। আর সেগুলো কিন্তু হিউজ প্রাইস। আর ইদানিং কিন্তু বাচ্চাদের ড্রেস কিন্তু তেমনভাবে কেউ সেলাই করতেও চায় না। আপনারা যদি নিজেরা সেলাই জানেন তাহলে বাসায় বসে কিন্তু আপনারা আপনাদের মেয়ে বাচ্চাদের জন্য এভাবে সুন্দর সুন্দর কাটিং আপনারা সেলাই করতে পারেন। আর আপনারা যদি চান যে আমি আরও সুন্দর সুন্দর মেয়ে বাচ্চাদের ফ্রক বানানোর ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব, তাহলে অবশ্যই কী করতে হবে, বেশি বেশি কমেন্ট করবেন আর ইনবক্স করবেন। যদি অনেক বেশি কমেন্ট আসে যে না আমি আপু আপনারা মানে আপু আপনি আরও দেখান আমাদেরকে, তাহলে অবশ্যই আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখেন ফিতাটা সেলাই করার পরে রাবারটা ভিতরে ঢুকিয়ে দিয়ে দুইটা মুখ এভাবে সুন্দরভাবে সেলাই করে দিতে হবে। খুবই সহজ। আবার সেলাই করে ভিতরটার মধ্যেও লম্বা লম্বা করে সেলাই করে নেবেন যাতে একটু সুন্দর লাগে দেখতে। এই যে খুবই, আপনারা যদি ভিডিওটা খেয়াল করেন তাহলে ভিডিওটা একবারে সুন্দরভাবে দেওয়া আছে। যেই হারে গরম পড়তেছে বাচ্চাদের জন্য এরকম কমফোর্টেবল ড্রেস ছাড়া আর তো কোনো কথা নেই। বিশেষ করে মেয়ে বাচ্চাদের, ওদের তো আর খালিও রাখা যায় না, জামা পরে রাখতে হয়। আর জামাগুলো কিন্তু সুন্দর হলে দেখতে ওদের অনেক বেশি সুন্দর লাগে। তো আমরা এখনকার দর্জিরা মানে দর্জিদের পাওয়া যায় না, ওরা বাচ্চাদের জন্য জামা বানাতে চায় না, এটা ওদের কাছে ঝামেলা মনে হয়। আর আড়ংয়ে বা বিভিন্ন শপিং মলে একটা জামা কিনতে গেলে হিউজ প্রাইস নেয়, তা দিয়ে আপনারা অনেকগুলো কাপড় কিনে, গস কাপড় কিনে তারপর সেটা দিয়ে যদি সেলাই জানেন বাসায় বসে কিন্তু সুন্দর সুন্দর জামা বানিয়ে ফেলতে পারেন। আর এই টিউটোরিয়ালগুলো ফলো করলে তো আপনাদের জন্য জামা বানানো আরও খুবই ইজি হয়ে যাবে।
আজকে আমার মেয়ের জন্য এই জামাটা বানাতে এখানে 1.5 গজ মতো কাপড় লাগছে। 1.5 গজ পুরোটা লাগে না, তারপরও আমি বলবো আপনাদের মেয়ের মানে বয়স যদি আমার মেয়ের বয়সই হয়ে থাকে তাহলে আপনাদেরও 1.5 গজ কাপড়ই হয়ে যাবে। আর বডি তো আপনারা যার যার মতো আপনাদের বাচ্চাদের বডি কেমন, স্বাস্থ্য কেমন সেটার উপর ডিপেন্ড করে। আজকে আমি চেষ্টা করছি আপনাদেরকে খুবই সহজভাবে এই জামা টিউটোরিয়ালটা দেওয়ার জন্য, যাতে আপনারা খুব সহজেই যারা একদম নিউ কামার আছেন, এইসব সেলাই মেশিন ভালোভাবে জানেন না, তারাও যাতে খুব সহজে এটা সেলাই করে নিতে পারেন, সেই জন্য আপনাদেরকে একদম সহজভাবে দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনারা ভিডিওটা দেখেই বুঝে যাবেন কীভাবে এই ফ্রকগুলো বানাতে হবে। এই যে দেখেন, এখন এইটা বডিতে লাগানোর জন্য এই যে বুকের কাছে এইটা সুন্দরভাবে লাগিয়ে দিলাম। এখন এটার মধ্যে থেকেও সেম ফিতাটার মতো করে, হাতের ফিতার মতো করে সেলাই করে নিতে হবে। এইভাবে দুইটা পার্ট সেলাই করে নিতে হবে। দুইটা পার্ট সেলাই করে নিয়ে তারপরে এই দুই পাশ সেলাই করে নিলেই একদম খুব সহজেই জামাটা বানানো কমপ্লিট হয়ে যাবে। আর ফিতাটা লাগালি, এই যে দেখেন আমাদের একটা পার্ট রেডি, এখন দুইটা পার্ট রেডি করতে হবে। দুইটা পার্ট রেডি করে আর হাতাটার এই যে ফিতাটা রেডি করতে হবে। সব একবারে মানে 10-15 মিনিটের একটা কাজ, খুবই ইজিলি আপনাদের বাসায় যদি কাপড় থাকে আপনারা এটা বানাতে পারবেন। তোমরাই বলো আমি তোমাদের জন্য আর কি কি করতে পারি, আমি কি বাবুদের এরকম ভিডিও আরও ছাড়বো সেটা তোমাদের উপর ডিপেন্ড করতেছে। তোমরা যদি বলো ছাড়তে তাহলে আমি আরও নতুন নতুন টিউটোরিয়াল দেখাতে পারি, বা ব্যাগের টিউটোরিয়াল বা আমাদের ড্রেস টিউটোরিয়াল, কোনটা চাও তোমরা সেটা অবশ্যই কমেন্ট করে জানাইতে ভুলবা না, অবশ্যই কমেন্ট করে জানাবা। আর বাচ্চাদের জন্য গরমে কিন্তু পারফেক্ট ড্রেস এগুলো, বাচ্চাদের দেখতেও সুন্দর লাগবে, পরলেও সুন্দর লাগবে, ওরা আরামও পাবে। তো আরেকটা কথা, আমার মেয়েকে দেখে অবশ্যই মাশাল্লাহ বলতে ভুলবা না, অবশ্যই মাশাল্লাহ মাশাল্লাহ বলবা। কে কোন জেলা থেকে ভিডিও দেখছো সেটাও বলবা। তো মাশাল্লাহ আম্মাজানকে অনেক বেশি সুন্দর লাগতেছে, অনেক বেশি খুশি জামাটা পেয়ে। তো কেমন লাগলো ভিডিওটা জানাবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।